আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফেরাউনের অতীত জীবনী নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফেরাউনের বাল্য নাম ছিল কাবুস। কিবতি ভাষায় কাবুস শব্দের অর্থ নির্ভীক। পিতামাতার অত্যাধিক আদর যত্নে লালিত পালিত হয়ে কাবুস একান্ত বাল্যকাল থেকেই নিতান্ত দুর্বৃত্ত ও পশু হয়ে উঠেছিল। হজরত ঈসা আলাইহিস সালামের জন্মের প্রায় 1400 বছর আগে কাবুস নিজের বুদ্ধি ও ভাগ্যগুণে দ্বিতীয় রামসিস উপাধি ধারণ করে মিশরের সিংহাসনে অধিষ্ঠ হয়েছিল। ফেরাউন প্রকৃতপক্ষে কোনো ব্যক্তির নাম ছিল না। মিশরের বাদশাহকে ফেরাও বা ফেরাউন বলা হতো। দুনিয়া জোড়া ছিল তাদের খ্যাতি। সুতরাং মিশরের সিংহাসনে অধিষ্ঠিত হয়ে কাবুস দ্বিতীয় রামসিস উপাধি নামে অভিহিত হয়েছিল। পবিত্র কোরআনে সেই পাপাত্মকে ফেরাউন বলেই উল্লেখ করা হয়েছে। এরও একটি বিশেষ কারণ আছে। মিশরের বাদশাহদের ভিতর এমন দুর্বৃত্ত আর পাশনু পাপাত্তা বাদশাহ দ্বিতীয় আর কেউ ছিল না। ফেরাউন নিতান্তহীন অবস্থা থেকেই নিজের প্রখর বুদ্ধি ও ভাগ্যের গুণে মিশরের সিংহাসন আরোহণ করেছিল। এর মতো মহাপাপী আর অত্যাচারী বাদশাহ মিশরের ইতিহাসে দ্বিতীয় কেউ ছিল না। আল্লাহ পাক কালামে এবং পবিত্র হাদিস গ্রন্থে মহাপাপীর বহু পাপ কাহিনীর কথা বর্ণনা করেছে। শিশুকাল থেকে ফেরাউন ছিল দুর্দান্ত পাশনু আর অত্যাচারী। এর অত্যাচারে নিরীহ গ্রামবাসী পর্যন্ত অতিষ্ঠ হয়ে উঠেছিল। মাতা পিতা একে সংবোধন করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সবই বিফল হয়েছিল। অবাধ্য কাবুসকে তারা কিছুতেই আর নিজেদের আয়ত্তাধীনে আনতে পারেনি। যৌবনে কাবুস যে কত কুকাজ করেছে এর হিসাব নেই, কত নারীর সতীত্ব হরণ করেছে এর কোনো গণনা নেই। মোট কথা, এমন কোনো কুকাজ ছিল না যা কাবুস করেনি। তাই তার মাতা পিতা পুত্রের চরিত্র সংবোধনের জন্য দেশের সেরা সুন্দরী ও রূপবতী কন্যার অনুসন্ধান করেছিল। অবশেষে বনি ইসরায়েল বংশে মোজাহামের সুন্দরী কন্যা আসিয়ার সাথে ফেরাউনের বিবাহ হয়েছিল। কিন্তু পুণ্যবতী সুন্দরী পত্নী আসিয়ার রূপ যৌবন গুণ গরিমা সে কুলসিত পাপাত্মকে সংবর্তন করতে পারেনি। যতই দিন যেতে থাকে কাবুস ততই ভীষণ পাপাচারে লিপ্ত হলো। আসিয়া স্বামী কাবুসকে পাপের পথ থেকে ফেরার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু পাপাত্ম কাবুসকে পথে আনতে পারেনি। অবশেষে কাবুস পিতামাতার কঠোর শাসনে অধিষ্ঠ হয়ে একদিন ঘর ছেড়ে বিস্ময় শহরে তার এক বন্ধুর কাছে উপস্থিত হলো। সে বন্ধুর নাম ছিল হামান। হামানও ঠিক ফেরাউনের মতোই চরিত্রহীন আর পশুও ছিল। অবশেষে একদিন দুই বন্ধু মিলে পরামর্শ করে তারা দুইজনে মিলে মিশরে চলে যাবে এবং সেখান থেকেই জীবন পদের অনুসন্ধান করবে। কিন্তু মিশরে এসে তাদের অবস্থা নিতান্তভাবেই শোচনীয় হলো। সাথে যে সামান্য অর্থ ছিল তা অল্প দিনে নিঃশেষ হয়ে যায়, অথচ রোজগারের কোনো পদে খুঁজে পেল না। একদিন দুই বন্ধু এমন দুর্দশায় পতিত হলো, অনেক চেষ্টা করেও সামান্য খাবার সংগ্রহ করতে পেল না। দুই বন্ধু মিলে বহু জায়গায় খাদ্যের অনুসন্ধান করে। অবশেষে এক কৃষকের তরমুজের বাগানে গিয়ে উপস্থিত হয়ে কৃষকের কাছে খাদ্য কামনা করে। কৃষক ব্যক্তিটি ছিল খুবই দয়ালু, তাই দয়া করে তাদেরকে কয়েকটি তরমুজ খেতে দেয়। ভীষণ ক্ষুধায় কয়েকটি তরমুজ পেয়ে তাদের প্রাণ বাঁচে। এরপর কিছুটা শান্ত হয়ে দুই বন্ধু কৃষকের কাছে নিজেদের দুর্ব্যবস্থার কথা বর্ণনা করে তাদের কোনো একটি কাজ দেওয়ার জন্য অনুরোধ করে। কৃষক বলে, তোমরা যদি আমার বাগানে তরমুজ বাজারে নিয়ে বিক্রি করতে পারো তাহলে আমি প্রতিদিনকার উপযুক্ত পারিশ্রমিক দিব। এই প্রস্তাব শুনে তারা রাজি হলো। এরপর থেকে তরমুজ বিক্রি করে যা আয় হতো তাতেই উভয়ে চলার মতো সংস্থান হলো। দুই বন্ধুর ভেতর কাবুস ছিল যেমন বুদ্ধি সম্পন্ন, তেমনই ভাগ্যটা ছিল সুসম্পন্ন। একদিন কাবুস মিশরে বাদশাহের কাছে উপস্থিত হয়ে নিজেদের দুর্ব্যবস্থার কথা বর্ণনা করে একটি চাকরির আবেদন করে। বাদশাহ তাকে মিশরের প্রধান গোরস্থানের তত্ত্বাবধায়ক হিসাবে নিযুক্ত করেন। এই চাকরিতে তার বেশ উপার্জন হতে থাকে। একদিন চাকরির আশাহিত উপার্জন অন্যদিকে ধূর্তামি করেও নানান উপায়ে বেশ উপার্জন হয়। এতে কাবুসের দুর্দশা বহুলাংশে লাঘব হয়। কিন্তু হামান পড়ে আবার বিপদে। সে বেকার হামান আবার দুই চোখে অন্ধকার দেখতে থাকে। তখন সে বাধ্য হয়ে পুনরায় অসৎ উপায়ে রোজগারের পথ বেছে নেয়। কিছু সংখ্যক সঙ্গী সাথী সংগ্রহ করে একটি দল গঠন করে তার পূর্বের পেশা চুরি, ডাকাতি ইত্যাদি অপকর্ম লিপ্ত হয়। দুই বন্ধু ভিন্ন কাজে মগ্ন থাকলেও এক স্থানে বসবাস ও আহার আদি করে, নিজেদের সুখ সুবিধার কথা আলোচনা করে। এমনভাবে দিন অতিবাহিত হতে থাকে। এক সময় মিশরে ভীষণ মহামারী দেখা দেয়। প্রত্যেক দিন গোরস্থানে শত শত লাশ আসতে থাকে। পাপাত্ম কাবুস অধিক আয়ের জন্য এক সুযোগ গ্রহণ করে। চালাকি করে নানা অজুহাত দেখিয়ে প্রতিটি সব দেহে সমাহিত করার জন্য প্রচুর অর্থ সংগ্রহ করতে থাকে। কাবুস একদিন অনেক উপকরণ নিয়ে মিশরের প্রধানমন্ত্রীর কাছে উপস্থিত হয়ে নিজের জন্য একটি ভালো চাকরির নিবেদন করেন। মিশরের প্রধানমন্ত্রী তার উপকরণ পেয়ে তাকে প্রধান নগর রক্ষক পদে নিযুক্ত করে, আর তার স্থানে নিয়োজিত হলো কাবুসের বন্ধু হামানকে। হামান এখন চুরি, ডাকাতি ইত্যাদি অপকর্ম বাদ দিয়ে গোরস্থানের তত্ত্বাবধায়কের কাজ করতে থাকে। তখন থেকে উভয় বন্ধুর অবস্থায় সচ্ছল হয়ে ওঠে। সুস্থির ও বুদ্ধিমান কাবুস নগর রক্ষকের পথে এমন কর্তব্য পরায়ণতা ও দক্ষতা প্রদর্শন করে যে তাতে সে অতি শীঘ্রই বাদশাহের প্রিয় পাত্র হয়ে ওঠে। তাছাড়া কাবুসের ভাগ্যটা ছিল সুসম্পন্ন, এই জন্য কাবুস উন্নতির চরম শিখরে উঠতে থাকে। তার অসাধারণ বুদ্ধিমত্তা আর কর্মশীলতার পরিচয় পেয়ে বাদশাহ তার প্রতি অধিক আকৃষ্ট হয়ে যায়। মিশরে ক্রমান্বয়ে নেমে এলো দুর্যোগের ছায়া। অধিবাসী মিশরের সীমাহীন অপকর্মে সাগরে প্রবল তুফানের সূত্রপাত হলো। এই সময় মিশরের রাজ্যের প্রধানমন্ত্রীর মৃত্যু হলো। দেশে শুরু হলো ভীষণ গোলযোগ। তখন মিশরের বাদশাহ কাবুসকে ডেকে এই দুর্যোগ মুহূর্তে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার জন্য অনুরোধ করেন। কাবুস তো ভেবেই অবাক, এতদিনে লালিত বাসনা এখন সফল হতে চলেছে। তাই সে মনে আনন্দে এই সুযোগ গ্রহণ করে কাবুস এবং নিজের হাতকে সুদৃঢ় করার জন্য বন্ধু হামাসকে প্রধান নগরের রক্ষক পদে নিযুক্ত করে। প্রধানমন্ত্রীর পদে আসন হবার পর সুস্থির কাবুস দেশের প্রজা সাধারণকে তার বাধ্য ও একান্ত অনুগত করে ফেলে। এমন করে অতি স্বল্প দিনের মধ্যেই সারা দেশে তার জনপ্রিয়তা বেড়ে যায় এবং সে মানুষের মুখে আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়।
তাই প্রজা সাধারণ সবাই প্রধানমন্ত্রী কাবুসের একাত্ম বাধ্য ও অনুগত হয়ে যায়। রাজ্য পরিচালনার ব্যাপারে কাবুস এখন পারদর্শী। দেশের বাদশাহ এখন শুধু পুতুলের মতো সিংহাসনে বসে থাকেন। কাবুস নিজের ইচ্ছা মতোই দেশ পরিচালনা করে। কোনো বিষয়ে পরামর্শ করার জন্য বাদশাহর কাছে যেতে হয় না। হামানের ব্যাপারটাও নিতান্ত খারাপ ছিল না। সেই প্রতিটি কাজে বেশ দক্ষতার পরিচয় দিতে সমর্থ হলো। কাবুস এজন্যই তাকে বেশ ভালোবেসেছে। এক সময় মিশরে বাদশার মৃত্যু হলো। কাবুস সাথে সাথে সুযোগ গ্রহণ করে বন্ধু হামানের সহযোগিতায় কাবুস দ্বিতীয় রামসিস ধারণ করে মিশরের সিংহাসন অধিকার করে। দেশের প্রজাবিন্দুকে সে পূর্বেই অনুগত ও বাধ্য করে ফেলেছিল বলেই কাবুসকে সিংহাসন দখল করতে জ্ঞাত পেতে হলো না। তাছাড়া মিশরে তখন কাবুজের চেয়ে সুযোগ্য লোকও ছিল না। কাবুস সিংহাসন আরোহণ করেই তার বন্ধু হামানকে প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করে। এরপর দুই বন্ধু মিলে গভীরভাবে দেশ শাসনের মনোবেশন করে। যে কাবুস একদিন এক মুঠো খাবারের জন্য রাস্তায় উন্নাদারের মতো ছুটাছুটি করেছে, সামান্য রোজগারের জন্য কৃষকের ক্ষেত থেকে তরমুজের ঝাঁকা মাথায় নিয়ে বাজারে যেত, সেই কাবুজি আজ ভাগ্য বলে মিশরের ফেরাউনের পদে আসীন হলো। এ কি কম কথা! যে হামান ছিল একদিন চোর ডাকাতের সর্দার, খুনি খারাপই ছিল তার নত্য নৈমাত্তিক কাজ, সে পাম্যতি হামান হলো আজ মিশরের সাম্রাজ্যের প্রধানমন্ত্রী। এবারে কাবুজের অহংকার কে দেখে? সামান্য কৃষকের পুত্র আজ বিশাল রাজত্বের অধিকারী। প্রিয় দর্শক, পরবর্তী পাঠ পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।